Good morning, welcome to my mini blog. আজকের ব্লগটা কিন্তু অন্যরকম হতে চলেছে। আর কেন বললাম অন্যরকম?
অনেকটা বেলা হয়ে গেছে, কিন্তু এখন আমি মনে করেছি এরা পড়তে গেছে, কিন্তু এরা পড়তে যায়নি। এরা এসে এখানে শুয়ে এরা ইঁদুরের মতো মুখ বের করে দিচ্ছে। আর এটা দেখেছো, বড় ঝুটকি পাগলি।
তোমরা কিন্তু শুনেই নিলে যে কেন বললাম অন্যরকম। আজকে নিজে একটু ভয়েস দিলাম, কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না, সাবস্ক্রাইব কিন্তু করে দেবে। আর হচ্ছে এখন সকালে, এত সকালে উঠেছি, মানে তখন এত সকাল হয়ে গেছে যে বলার মতো না, অনেকটাই বেলা হয়ে গেছে। আজকে অনেক বেলা করেই উঠেছি, সকাল সকাল ওঠা হয়নি। আর মিতা, নমিতা হচ্ছে বাবু, ওরা তো টিউশনি যায়নি, উঠে দেখছি ওরা টিউশনি যায়নি, ওরাও শুয়েছিল। তারপরে আর কিছু বলিনি, যেহেতু অনেকটা 8টা বেজে গেছে, সেই কারণে আর কি বলবো এখন। আর স্কুলে তো যাবে না, ভেবেছিলাম আজকে এক জায়গায় যাব, কিন্তু সেখানেও তো যাওয়া হলো না। কাজ বাজ তো শুরু করে দিলাম, সকালের কাজ যেগুলো থাকে, বাসি কাজ। আবার এখানে বড়বাবু কিন্তু সকালে কাজ করছিল, বাঁশ ভরছিল দাদার। তারপর এখানে একটু ব্রাশ করে নিচ্ছিলাম, ব্রাশটা না করলে তো হবে না। ব্রাশ করেই তারপরে যা বাদবাকি কাজ সেগুলো করি, কিন্তু আজকে কাজগুলো করেই তারপর ব্রাশ করতে এসেছি। আর এদিকে দাদা আর বড়বাবু কিন্তু বাঁশ বয়ে নিয়ে যাচ্ছিলো, ওদের কোথায় ছাদ আছে সেখানে। বাবু ওখানে দেখছিলো। আর এখানে দর্জি হয়ে দর্জির কাজ, মানে দর্জি হয়ে জামা, ছেঁড়া জামা পরতে হচ্ছে, সেই কারণে একটু জামাটার মেকানিক করে নিলাম, ছেঁড়া জামাটা একটু সেলাই করে নিলাম। ফাটা ফুটো জামা, ফাটা ফুটো জামা পরলে হয়তো সবাই সব কিছু দেখে ফেলবে, সেই কারণে একটু ফাটা ফুটোটা ঢেকে নিচ্ছি। আর এদিকে মিতাও এখানে এসে এন্ট্রি মারলো। তারপর এখানে তো জামাটা সেলাই হয়ে গেছে, তারপর একটু ফাঁট দিচ্ছিলাম, জামাটা সেলাই হয়ে গেছে। অনেক দিন যেহেতু জামাটা পরা হয় না, তাই জামাটা আজকে পরবো বলে ফাঁট দিচ্ছিলাম এখানে। তারপর সেলাই টেলাই করে নিয়ে এখন যাবো স্নান করতে। তারপরে দেখি মাথায় তো ময়লা হয়েছে প্রচুর, মাথায় এখন ময়লা হয়েছে, শ্যাম্পু নেই ঘরে, শ্যাম্পু কিনতে যেতে হবে। মাথায় যেহেতু ময়লা হয়েছে, আজকে ভেবেছিলাম শ্যাম্পু করব, কিন্তু যা অবস্থা এখন শ্যাম্পু তো করাই যাবে না মনে হচ্ছে। এদিকে তো দাদাদের তো গাড়িতে লোড করাও হয়ে গেল মালপত্র সব, এখন দোকানে গিয়ে দেখলাম শ্যাম্পু নেই, কী করব? তারপরে ঘরে এসে খোঁজাখুঁজির পরে বৌদিদের ঘরে গিয়ে এই শ্যাম্পুটা পেলাম, এই শ্যাম্পু পেয়েছি, চুরি করে নিয়ে নিলাম। বৌদি যেহেতু বাড়িতে নেই, অ্যাকচুয়ালি বলিনি মানে চুরি করা, এটা আবার দিয়ে দেবো, সমস্যা নেই। তারপরে এখানে স্নান টান করে রেডি হয়েই চলে গেলাম চাল ধরার ওখানটায়, যেহেতু চাল নিয়ে আসতে হবে। আর চাল নিয়ে আসতে গেলে বড়বাবু একা তো আনতে পারবে না, বড়বাবু চাল তুলতে গেছে, তার জন্য বড়বাবুর সাথে আমি চলে গেলাম। এখানে যা ভিড়, এই ঘরে এত ভিড় হয়, মানে কি বলবো, যে অল্প কটা লোকেই 12টা বাজিয়ে দিয়েছে। আর এখন বাজে কিন্তু একটার সময়। এখন চাল তোলা কমপ্লিট হয়ে এখন যাব বাড়িতে। এখন দড়ি নিয়ে টানাটানি হচ্ছে, দড়িতে তো হাত তো কেটেই গেছে। এখন দড়ি নিয়ে টানাটানি করছিল বরবাবু আর আমি। তারপরে এই যে আমার হাত কেটে গেছে, একটা অঘটন ঘটে গেল, কোনো ব্যাপার না, ঠিক হয়ে যাবে আবার। তারপর এই যে উনিবাবু কিন্তু বস্তাটা বসিয়ে নিয়েছে সামনে। আমি বললাম সামনে বসে নিয়েছো, তাহলে আমার আসার কী দরকার ছিল? এতক্ষণ না খেয়ে না দিয়ে বসে রয়েছি, সকাল থেকে কিছু না খেয়ে বসে রয়েছি এখানটায়। উনি বলছে যে বসতে পারবো না আমি না হলে, তার জন্য। তারপর বললাম ঠিক আছে, ভালো হয়েছে, আমি তো ফ্রি মাইন্ডে তাহলে চলে যাচ্ছি। তারপর আমি কিন্তু বাইকে বসে পড়লাম, বসে এখন হেলিকপ্টারে উঠে উড়ে উড়ে যাচ্ছি। এটা ওড়ার থেকে কম কিছু না। তারপরে এখানে কিন্তু আমার কাছেই বস্তাটা আবার ঘুরে ফিরে চলে আসলো। তারপরে এখানে যে আমাদের নুক্কুনি কিন্তু রেগে রয়েছে, যেহেতু যেখানে যাওয়ার কথা ছিল সেখানে যাওয়া হয়নি, ও রেডি হয়েছিল, যেতে পারিনি বলে রেগে রয়েছে। তারপর এই যে কালকে সেই কলা দেখাচ্ছিলাম, কলার কাঁদিটা, কলার কাঁদি কিন্তু পেকে গেছে, মজেও গেছে, তাই খাওয়া শুরু করে দিলাম। রাক্ষসী হলে আর যা হয়। আর মিতা কিন্তু এখানে রেগে রয়েছে, আমার সাথে কথা বলছে না, ও আমার সাথে কথা বলবে না, কারণ ওকে আজকে আমি নিয়ে যাইনি সেখানটায়। আমি বলছি কালকে যাব, কিন্তু ওর শুনছে না, ওকে আজকেই নিয়ে যেতে হবে। তারপরে এখানে বাবুও কিন্তু রেগে রয়েছে, বাবুও কথা বলছে না আমার সাথে, বলছে তোমরা কেন আমার নিয়ে গেলে না। আনছে আজকে চাল তোলার কারণে তো হয়নি, আর ওই ঘরটায় এত ভিড় হয়, মানে ভিড় হয় না কিন্তু লেট করে প্রচুর, তাই দুই ভাই বোন কিন্তু রেগে রয়েছে আমার ওপরে। আমি বলছি তোর পিসুকে বল না, আমাকে কেন বলছিস? ওরা পিসুর ধারে যাবে না, ওরা আমার ধারে আসবে। এখানে কিন্তু আমি এখানে বসে পড়েছি, কোনো কাজ না থাকলে যা হয়, কাজ নেই বলে এখানে সাজুগুজু করতে বসে পড়েছি। যে দেখছিলাম বিয়ের জিনিসগুলো এখন কেমন লাগছে সাজলে, একদমই ভালো লাগে না, প্যাঁচার থেকেও খারাপ। তারপর এখানে এই মঙ্গলসূত্রটা দেখছিলাম, এই মঙ্গলসূত্র আমার ছোটো ননদ দিয়েছিল, তাই দেখছিলাম এখানে মঙ্গলসূত্রগুলো পরে কেমন লাগে। তারপরে চুড়ি আংটি এগুলো পরে দেখছিলাম যে আমাকে কেমন লাগছে, কিন্তু একদমই ভালো লাগছিল না। তারপরে তবুও একটু দেখছিলাম যে অনেক দিন পরে বিয়ের জিনিসগুলো পরে একটু যদি ফিল্ড হয় নতুন বিয়ের, কিন্তু হলো না, কপাল খারাপ। আর এই চকারটা দেখছিলাম যে পরলে কেমন মানায় আমাকে, দেখা যাক, কিন্তু একদমই মানাচ্ছে না। আর ক্যামেরা আমি বুঝতে পারছি না যে ক্যামেরা কোন দিকে তাকাবো, ক্যামেরার দিকে তাকাবো না হচ্ছে স্ক্রিনের দিকে তাকাবো। স্ক্রিনের দিকেই তাকাতে হবে, মেয়েদের মুখ একটু রূপ নিয়েই তো চর্চা করবো, সেই কারণে ক্যামেরার দিকে তাকিয়ে কী হবে, মুখটার দিকেই তাকাই যদি একটু ভালো দেখতে লাগে তার জন্য, যেহেতু কালো তো।
আর আমি কালো বলে আমার দিকে তো কেউই ফিরে তাকায় না। আমার বরটা যাই হোক করে ফিরে দেখলো, তাও আমার মুখ দেখে নাকি আমার প্রেমে পড়েনি। আমার প্রেমে পড়েছে নাকি আমার এই বালগুলো, মানে সরি, চুলগুলো দেখে নাকি আমার প্রেমে পড়েছে। জানি না, আমার চুল কিন্তু নেই, আমার চুল উঠে উঠে একদম কুত্তার লেজ হয়ে গেছে, ওই দেখে প্রেমে পড়েছে। কি করব, কালো মানুষ, যাই জুটেছে তাই নিয়েছি। আর এদিকে আমি তো রূপচর্চা করছি, রূপচর্চা না একটু দেখছিলাম কেমন লাগে বিয়ের জিনিসগুলো পরে, মানে বলে না সেই বাঁদরের গলায় মুক্তোর মালা, সেরকম হয়েছে। এই যে আমি কিন্তু একদম পুরোপুরি রেডি হয়ে গেছি বিয়ের, এগুলো সবই কিন্তু বিয়ের জিনিস। আর বাঁদরের গলায় মুক্তোর মালা বলে সেইগুলোই হয়েছে। এই যে জামার ওপরে পরেছি এই সব জিনিসগুলো, আর জামার ওপরে আর শাড়ির ওপরে যার ভালো লাগার তার এমনিই লাগবে, তার যাই বলো না কেন, কালো মানুষের ওপরে আর কী হবে। এই যাও করেছি, এই যে বিয়ের জিনিসগুলো অনেকদিন পরে একটু পরে দেখছিলাম কেমন লাগে, কিন্তু দেখলাম বাঁদরের গলায় মুক্তোর মালা আর কত ভালো হবে। বরটা যদি দেখতো তাহলে তো আরোই টোন কাটতো আমাকে। আর এই যে স্টোনের হারগুলো, এইগুলো মানে এইগুলো একদিন পরবো বলে এগুলো রেখে দিয়েছি। আজকে পরেছি গোল্ডেনের মাল, আর কালকে পরবো স্টোনের মাল। <laughs> স্টোনের না, ওই যাই হোক, এই সাদা এইগুলো অন্য দিন পরবো। মানে আজকে গোল্ডেনের মাল পরেছি, আর অন্য দিনে একদিন পরবো এই সাদা মাল। এগুলো তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে কিন্তু জানিও। আর খুলে দিচ্ছি, এগুলো ভালো লাগছে না নিজের মুখটা আয়না দেখতে, আর সেই কারণে এখন খুলে দিচ্ছি। জানি তোমরা আমার ভিডিওটা দেখতে চাও না, কিন্তু দেখো ভালোই লাগবে। আর এই যে এখন কিন্তু সাজা গোজা সবই খুলে দিয়েছি, দিয়ে চুলগুলো যা জড়িয়ে গেছিলো, চুলের চর্চা তো করতেই হবে, যেহেতু আমার বর আমার চুল দেখেই পছন্দ করেছে, তার জন্য চুলের চর্চাটা আগে রাখতে হবে। যদি আমি একবার ন্যাড়া হয়ে যাই তাহলে তো মনে হয় আমার বর আমাকে ছেড়েই চলে যাবে, তার জন্য চুলের চর্চাটা আগে কিন্তু করে রাখি। এখন মাথায় কিন্তু আমি সিরাম দিয়ে দিয়েছি, মাথায় সিরাম দিয়ে এখন চুলটা সিল্ক করার জন্য একটু সিরামটা দিয়ে নিয়েছি। তারপরে চুলটা যা জড়িয়েছে তা ছাড়িয়ে ছাড়িয়ে আর পারছিলাম না, তারপরে এখানে চুলগুলো একটু ছাড়িয়ে নিলাম। ছাড়িয়ে নেওয়ার পরে তারপরে এখন শীতল তিতন কেটে এখন ভিজে রয়েছে যেহেতু, পরে তো বিকাল হয়ে গেছে। ফষ্টুমি মারতে মারতে এদিকে আমার বাবু কিন্তু কাজে লেগে পড়েছে, আর এদিকে মিতা আর মিতার মাও কাজে লেগে পড়েছে, ওর মাথা দেখার কাজ। আমার খালি কাজ নেই, আমি বেকার বসে আছি, বেকার একটা মানুষ বসে আছি। চুলের একটু সেন্ট শুকছিলাম, যে সিরামের গন্ধটা কত সুন্দর যে হেব্বি লাগে, সেই কারণে আমি একটু চুলটা শুকছিলাম। তো দেখলাম চুলের গন্ধটা হেব্বি লাগছে, তার জন্য মনে হচ্ছিলো যদি খাবারের জিনিস হতো তা খেয়ে ফেলতাম। আর বাবু দেখেছো কাজে লেগে পড়েছে, বললাম না, ওই যে বললাম কাজে লেগে পড়েছে, কিন্তু ভীষণ কাজের ছেলে আমার বাবু, অকাজের এক নম্বরের অকাজের মানে ছেলে এটা। আর মিতা উকুন দেখতে বসবে না বলে কি ভেলকিটাই না দিচ্ছে এখানে, আমার সাথে কিন্তু কথা বলছে না, ওই যে যায়নি ওর বড় পিসির বাড়ি, সেই কারণে।
তারপরে ও অ্যাক্টিং করছে এখানে, আমার বাবু কিন্তু অ্যাক্টিং করছে যে এইটা দিয়ে কার মারবো, আমি বলছি তোর দিদিকে মার। তারপরে ওর বাবা ধান বচ্ছে বলে ও ধান বইতে যাবে, এই যে ব্যান্ডেজ করা রেডি মাথায়, বলছে আমার পাগড়ি বেঁধে দাও। আমি বলছি ঠিক আছে আয়। তাই দিয়েছি, কিন্তু এটা একটু বেঁকে গেছে, ওই শুদ্ধ ও কিন্তু ধান বইতে যাবে। আমি বলছি ধান বইতে যাবি, মাঠে যাবি, কী করবি জুতো পায়ে দিয়ে? তো বলছে আমি জুতো পরেই ধান ববো। আমি বলছি ঠিক আছে যা। কারণ ও কিন্তু জুতো পায়ে দিয়ে চলে গেছে ধান বইতে। ধান বয়ে ওই যে ধান বয়ে নিয়ে আসছে, অনেক ধান কিন্তু ও বয়ে দিচ্ছে আমাদের, পুরো জমির ধানটাই কিন্তু ও বয়ে দিল। আমাদের বাড়ি একমাত্র কিন্তু আমার বাবুই কাজ করে, আর আমরা কিন্তু খালি খাই আর শুই। আর এদিকে মনিকাও চলে এসছে, মনিকা আমাদের মিতার সঙ্গেই থাকে। মনিকা একটা লাইট জুতো পরে ও কী স্টাইল দিচ্ছে। আমি বলছি মনিকা একটু হেঁটে দেখা, হেঁটে দেখা মনিকা। তাই ও কিন্তু হেঁটে হেঁটে দেখাচ্ছে, আর ও যত হাঁটছে লাইট তত জ্বলছে, আর ও তত খুশি হয়ে যাচ্ছে, ও হাসছে আর ওয়ে করছে। আমি বলছি তুই হাসছিস মনিকা, এদিকে ফেরে এদিকে, ওই দেখো ডান্স করছে ও জোরে জোরে, এবার হাসছে মনিকা। আমি বলছি মনিকা তোর ক্যামেরা করছি, তো ও তত হাসছে, এই যে হাততালিও দিচ্ছে। কিন্তু এমনি বাড়ি বাচ্চা কাচ্চা আসলে হেভি লাগে, খুব ভালো লাগে। আর এদিকে সন্ধ্যা হয়ে গেছে, জল নিয়ে আসলাম বৌদি আর আমি। এদিকটায় কিন্তু পুরো সন্ধে হয়ে গেছে একদম। সন্ধ্যের পরে এই যে আমার বৌদি কিন্তু খাবার জোগাড় করে দিচ্ছে, আজকে হচ্ছে রুটি। আর আমার বরবাবু কিন্তু এদিকে কোথার থেকে চলে এসেছে, বাজার দিয়ে এসে রুটি বেলা শুরু করে দিয়েছে। আমার বৌদির রুটি তৈরি করছে আর উনি বাবু বেলে দিচ্ছে। আর বলছে যে আমি কত ভালো রুটি বেলতে পারি, তুমি দেখো। আমি তো পারি না, যেটা সত্যি আমি রুটি বেলতে পারি না, আমার হয় পাছা বেঁকে যায়, না হলে কান বেরিয়ে যায়, এইগুলোই হয়। তাই বলছে কি তুমি তো পারো না, আমার কাছে শিখে নাও। আমি বলছি তুমি করো, আমি শিখছি, আমার বৌদিও শিখবে।
আজকে বরবাবু রুটি বেলছে, সেইটাই আজকে সবাই মিলে খাওয়া হবে। আর ভিডিওটা বেশি বড় করলাম না, আজকে এই অবধিই রাখলাম। ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। আর দেখা হচ্ছে অন্য একটা ভিডিওর সঙ্গে। Tata, bye, good night.